হাই, আমি হিমাদ্রি। এই যে দোকানে এসেছি কেক কিনতে। তোমরা হয়তো জানো আমার কিছুদিন আগে ইউটিউব চ্যানেলে 50K subscribe complete হয়। আর একটা ছোটোখাটো ইউটিউবারের কাছে 50K subscriber মানে যে কত বড় ব্যাপার সেটা তো বলে বোঝানো সম্ভব না। আর 50K subscriber complete করার পর সেভাবে কোনো সেলিব্রেট করা হয়নি, বা বলতে পারো সেলিব্রেট করার মন চাইনি। আর এখন আমার ভাগ্নিরা বাড়িতে এসেছে আর তারা ধরেছে সেলিব্রেট করবে। আর রিসেন্টলি আমার 60K subscriber complete হয়েছে। 50K তো আর হলো না, 60K-তে না হয় সেলিব্রেট করা যাক। তাই একটা কেকে 60K subscriber লিখে নিয়ে চলে এলাম, আর একটা স্প্রেও নিয়ে নিলাম। আর দেখো এদের এক্সাইটমেন্টটা দেখো, আমার থেকে তো এরা বেশি এক্সাইটেড। 60K subscriber complete হওয়ায় আমি যতটা না খুশি হয়েছি, আমার থেকে আমার ভাগ্নিরা যেন বেশি খুশি হয়েছে। লাইফে ফার্স্ট টাইম এমন ধরনের সেলিব্রেট করছি, আর এই সেলিব্রেট করাটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। সো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
হাই, আমাদের হাতে কি বলছে?
আর এদিকে আমার মাকে দেখো, মা তো বুঝতেই পারছে না কিসের 60K কিসের সেলিব্রেট। আর এটাও বলছে যে ভিডিও বানিয়ে কি করে টাকা ইনকাম করা সম্ভব। এখন আমার সহজ সরল মাকে কি করে বোঝাই, এখনকার দিনে এইগুলো সবই সম্ভব। আর তার জন্য চাই তোমাদের একটু সাপোর্ট আর ভালোবাসা। আর তাই তো তোমরা যতটা সম্ভব পারো ভিডিওটিকে লাইক আর শেয়ার করে দাও।
জোড়া জোড়া কেক খাওয়াচ্ছে। হ্যাঁ, জেঠুকে দে।
বাবা কি হঠাৎ।